নমস্কার বন্ধুরা, BANGALIR GHARKONNA-য় সকলকে স্বাগত। আজকে আমি একদমই একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটা আমি বিশ্বাস করি তোমাদের কারুর কিন্তু জানা নেই। এটা কেরালের একটা রান্না, যেটা ওখানকার একটু ফেমাস, সেটাই আমি তোমাদের আজকে শেয়ার করছি। ভীষণ সহজ আর একদম সামান্য উপকরণ দিয়ে এই রেসিপিটা তৈরি করতে হয়। কি কি লাগছে আর কেমনভাবে করছি সেগুলো সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে অনুরোধ রইল, প্রথম থেকে শেষটা কিন্তু প্রত্যেকে দেখবে, স্কিপ করবে না, তাহলে কিন্তু জিনিসটা বুঝতে পারবে না। রান্নাটা হয়ে যাওয়ার পর তারপরে যদি তোমাদের এই খাবারটা মুখে লেগে না থাকে, তাহলে পরে আমি বলবো যে আমার পুরো পরিশ্রমটাই বৃথা। এত অসাধারণ, এত টেস্টি, একবার করলে বারবার রান্নাটা করতে হবে। চলো তাহলে দেখে নেওয়া যাক। আমি এখানে এক কাপ অড়হরের ডাল নেব। অড়হর ডাল দিয়ে এটা বেশি ভালো লাগে, কারণ কেরালার মানুষরা অড়হর ডালটাই বেশি ভালো পছন্দ করেন বা ভালোবাসেন। তো সেই কারণেই আমি এখানে এক কাপ অড়হর ডাল নিচ্ছি। অড়হর ডালটা অনেকটা মটরের ডালের মতোই দেখতে, তবে মটরের ডালের থেকে অড়হর ডালের দানাটা একটু ছোট। এবার আমি এটাকে খুব ভালো করে ধুয়ে নেব। ডালটা পরিষ্কার করে দু তিনবার কচলে কচলে ধুয়ে যখন সম্পূর্ণ সাদা জল বেরোবে তখন বোঝা যাবে যে ডালটা সম্পূর্ণ ধোয়া হয়ে গেছে। এইভাবেই আমি সম্পূর্ণ ডালটাকে ধুয়ে নিলাম। ডালটা আমার ধোয়া হয়ে গেছে, দেখো একদম পুরো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল আমি এর মধ্যে দিয়ে দেব। আমি কুকারে এটাকে সেদ্ধ করব না, কারণ কুকারে সেদ্ধ করলে তার স্বাদটা কিন্তু সম্পূর্ণ আলাদা হবে। আমি যে রান্নাটা শিখেছিলাম সেটা কিন্তু মাটির পাত্রে রান্না করা। তা আমার কাছে মাটির পাত্র নেই, সেই জন্যই আমি স্টিলের পাত্রে এটাকে রান্না করছি। তোমাদের যদি মাটির পাত্র থাকে তাহলে তোমরা তাতেও রান্না করতে পারো। দিয়ে দিলাম সামান্য একটুখানি লবণ আর সর্ষের তেল। এবার এটা গ্যাসে বসিয়ে আমি এটাকে ফুটিয়ে নেব। এদিকে নিয়েছি বেশ কিছুটা মেথির শাক। মেথির শাকটা আমি খুব ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে একশো থেকে দেড়শো গ্রাম মতো মেথির শাক আছে, তার থেকে বেশি তোমরা দিও না, তাহলে ডালটার যে অরিজিনাল স্বাদ সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এবার আমি শাকটাকে একটু লবণ দিয়ে মিনিট পনেরো কুড়ি ভিজিয়ে রাখবো। তাহলে পরে এর মধ্যে যদি কোনো পোকা থাকে সেগুলো স্বাভাবিকভাবেই বেরিয়ে আসবে, আর যদি নোংরা থাকে সেটাও কিন্তু পরিষ্কারভাবে বেরিয়ে চলে আসবে। তাই লবণ দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হয়। তারপরে সেটাকে বার পাঁচেক ভালো করে ধুয়ে নিলে শাকটা সম্পূর্ণ কিন্তু পরিষ্কারভাবে ধুয়ে নেওয়া হবে।
শাকটা ওদিকে ভিজছে, ওদিকে চলো ডালটা দেখে নিই। দেখো ডালটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে, এরকম দানা দানা থাকবে, পুরো গলে যাবে না কিন্তু, সিদ্ধ হবে কিন্তু একটু দানা দানা থাকবে। ওদিকে শাকটা কুচিয়ে নিয়েছি। এবার কড়ায় তেল চাপিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে ফোড়ন দেব একটা শুকনো লঙ্কা। লঙ্কাটা একটু ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নেওয়ার পর তারপরে এর মধ্যে আমি মিশিয়ে দেব কুচিয়ে রাখা রসুন। এখানে আমি প্রায় ছ থেকে সাতটা রসুনের দানা কুচিয়ে নিয়েছি, তোমরা কম বেশি করে নিতে পারো। একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়েছি। এবার সবগুলোকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। একটু সময় ধরে লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে আস্তে আস্তে নাড়াচাড়া করে একদম হালকা বাদামি রং করে ভেজে নিতে হবে। দেখো এইভাবেই নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। এটা যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দুটো টমেটো আমি কুচিয়ে নিয়েছি, সেইটা এর মধ্যে দিয়ে দেব। টমেটোটা দিয়ে আবার খুব ভালো করে নাড়াচাড়া করে টমেটোটা সম্পূর্ণ গলিয়ে নিতে হবে, দানা দানা রাখলে কিন্তু চলবে না। টমেটো এখন খুব ভালোভাবে পাওয়া যাচ্ছে, বেশ পাকা টকটকে লাল, সেই টমেটো আমি এখানে নিয়েছি। ভাজা হয়ে গেলে এবার তার মধ্যে কুচিয়ে রাখা শাকগুলোকে আমি দিয়ে দিচ্ছি। যেহেতু অল্প পরিমাণে শাক আছে সেই জন্য এটাকে কিন্তু রান্না করতে বেশি সময় লাগবে না। শাকটা একটু ভালো করে নাড়াচাড়া করে আমি এটাকে ভেজে নেব। যেটুকুনি বাকি শাক আছে সেটুকু এর মধ্যে দিয়ে দিচ্ছি, একটুও নষ্ট করব না, কারণ সবজি নষ্ট করতে আমার ভীষণ কষ্ট লাগে। তাই পুরো শাকটাই দিয়ে এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে ভেজে নেব। ঢাকা দেওয়া দরকার নেই, কারণ যেটুকুনি শাক আছে তাতে তোমার নাড়তে নাড়তেই এটা সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তবে মাথায় রাখতে হবে আমি ডাল সিদ্ধর সময় কিন্তু লবণ দিয়েছি, তাই সেটা মাথায় রেখে বা চিন্তা করে লবণ দিতে হবে। এবার দিলাম পরিমাণ মতো হলুদ। এবার সব কিছু দিয়ে শাকটাকে একটু সময় ধরে খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে ভেজে নিতে হবে। তোমরা চাইলে এর মধ্যে কিন্তু রাজমা বা মটর এ ধরনের কিছু দিতে পারো, কিন্তু সেটা না দিয়েও শাকটা অসাধারণ টেস্ট হবে। এবার শাকটা রান্না হয়ে গেছে, দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা ডালটা। ডালটা দিয়ে শাকের সঙ্গে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে এটাকে মিনিট তিন চার ফোটাতে হবে। তিন চার মিনিট ফুটলে এই যে জল জল যে ভাবটা আছে সেটা কিন্তু কমে যাবে। একদম শুকিয়ে ফেলবে না, কারণ ডালটা যখন জলটা কমে যাবে তখন দেখবে যে ঠান্ডা হলে অটোমেটিকভাবেই কিন্তু টেনে যাবে জলটা, অর্থাৎ একটু গাঢ় হয়ে যাবে। এবার দেখো জলটা অনেকটা পরিমাণেই শুকিয়ে গেছে। আমি এখান থেকে আর জলটাকে শুকিয়ে নেব না, এই পরিমাণেই জলটা কিন্তু থাকবে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। অফ করে দিয়ে ঢাকা দিয়ে এটাকে মিনিট পাঁচেক রেস্টে আমি রেখে দেব।
সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও, আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্য করে একটা সাবস্ক্রাইব করে দিও, আর নোটিফিকেশান বেলটা যদি প্রেস করে দাও তাহলে আমি নতুন নতুন যে ভিডিওগুলো বানাবো সেগুলোর নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে অনুরোধ করব অবশ্যই আমার পেজটাকে তোমরা একটু ফলো করে দেবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই মতামত দিয়ে জানাবে। আর একটা অনুরোধ তোমাদের কাছে করছি, তোমরা যদি আমাকে মতামত দিয়ে জানাও যে কে কোথা থেকে দেখছো, তাহলে কিন্তু আমি আরও বেশি আনন্দ পাবো, আরও বেশি উৎসাহ হব। এই রান্নাটা এত অসাধারণ হয় যেটা ভাত এবং রুটি যে কোনো কিছুর সঙ্গে শুধু এটা দিয়েই খেয়ে নেওয়া যাবে, এর সঙ্গে আর কোনো কিছু লাগবে না। তাহলে আজকের ভিডিও আর দীর্ঘায়িত করছি না, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন আর একটা ভিডিও নিয়ে, নতুন আর একটা পর্ব নিয়ে। ততদিনে সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।